চাঁপাইনবাবগঞ্জ জেলার রাধানগর ইউনিয়নের একটি ছিমছাম গ্রাম সুখানদিঘি। সবুজ ফসলের মাঠ, নিঃশব্দ শান্ত পরিবেশ আর পরিশ্রমী মানুষের বাস এখানে। এই গ্রামেরই একজন কৃষক তোজামিল নানা। তোজামিল নানা একজন ছোটখাটো কৃষক, কিন্তু তার স্বপ্ন অনেক বড়। চাষাবাদের পাশাপাশি তিনি পালন করেছেন একটি গাভী, যার প্রতি রয়েছে তার ভালোবাসা আর বিশ্বাস। এই গাভীটি শুধু দুধের উৎস নয়, বরং পরিবারের একটি গুরুত্বপূর্ণ সদস্য। দিনের আলো ফুরালেও এই গাভীর সেবা শেষ হয় না। একদিন গাভীটি ডাকে আসে। তোজামিল নানা জানতেন এটাই সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার। তিনি চান ভালো জাতের বাছুর, চান উন্নত ভবিষ্যৎ। তাই তিনি খোঁজ নেন আমেরিকান ডেইরির। সংস্থাটির প্রশিক্ষিত এআই টেকনিশিয়ান বুলবুল আহমেদের সঙ্গে যোগাযোগ করেন তিনি। অভিজ্ঞ হাতে নির্ভুল সময়ে সম্পূর্ণ হয় কৃত্রিম প্রজনন। এই প্রক্রিয়ায় গাভীর কোনো কষ্ট হয় না, বরং এটি একটি আধুনিক ও নিরাপদ পদ্ধতি যা প্রতিটি খামারিকে নিয়ে যেতে পারে সফলতার পথে। দিন যায়, সপ্তাহ কাটে, তোজামিল নানার অপেক্ষার প্রহর গুনতে থাকে। তিনি আশায় বুক বাঁধেন, এইবার স্বপ্নটা সত্যি হবে। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ, একটি সুস্থ সবল শাহিওয়াল বাছুর জন্ম নেয়। তোজামিল নানার মুখে তখন আনন্দের ছাপ, চোখে জল। তিনি বলেন, এমন সুন্দর বাছুর পাইছি আল্লাহর রহমত আর বুলবুল ভাইয়ের কাজের ফল। এখন আমার ইচ্ছা আরও গরু পালব, একটা ভালো খামার করব। এই ছোট্ট ঘটনা যেন অনুপ্রেরণা হয়ে উঠেছে পাশের খামারিদের জন্য। তারা এখন জানতে চায় কীভাবে সম্ভব এমন উন্নত জাতের বাছুর পাওয়া। আমেরিকান ডেইরি দীর্ঘদিন ধরে দেশের নানা প্রান্তে কৃত্রিম প্রজননের মাধ্যমে উন্নত জাতের গবাদি পশু উৎপাদনের সহায়তা করে আসছে। প্রশিক্ষিত টেকনিশিয়ান, সময়োপযোগী সেবা আর খামার বান্ধব পদ্ধতির মাধ্যমে সম্ভব হয়েছে এই পরিবর্তন। তোজামিল নানার এই সাফল্যের গল্প প্রমাণ করে সঠিক সিদ্ধান্ত, সঠিক সহযোগিতা আর একটু আধুনিক চিন্তাই পারে একটি পরিবারের ভবিষ্যৎ বদলে দিতে। আপনি যদি চান উন্নত জাতের বাছুর, তাহলে আজই যোগাযোগ করুন আমেরিকান ডেইরির সঙ্গে। আপনার খামার, আপনার ভবিষ্যৎ, আমরা পাশে আছি।
প্রতিবেদনটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত পেজটি ফলো দেননি দয়া করে ফলো দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে, কথা হবে এমনই কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।